শুভ সকাল বন্ধুরা, ছোট্ট একটা গ্রাম থেকে আমি munmun তোমাদের জন্য প্রতিদিনের মতন আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের সব্বার ভিডিওটা ভালো লাগবে, তাই সমস্ত বন্ধুদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। নিপুণতার সাথে সারাদিনের সমস্ত কাজকর্ম আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করি, আর সেই দায়িত্ব কখনোই আমরা এড়াতে চাই না, এড়াতে পারিও না। কিন্তু সংসারের সমস্ত কাজ নিপুণভাবে পালন করতে গিয়েও আজ যে এমন একটা আমি ভুল করে বসবো সেটা বুঝতে পারিনি। আজ বললে হয়তো ভুল হবে, কিন্তু হ্যাঁ, কিছু কিছু ভুল আমরা এমন করে বসি যে পরে হয়তো তার জন্য আমাদেরকে পস্তাতেও হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আজকে আমার ভিডিওতে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর পুরনো বন্ধুরা তোমাদেরকে অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। একটা নতুন সকাল মানেই আমাদের সংসার জীবনে নতুন একটা দিনের শুরু, নতুন একটা জীবনে যেন নতুন একটা অধ্যায় শুরু। আর সেই অধ্যায়ে আমরা গৃহিণীরা সংসারকে এতটাই ভালোবাসি, হাজার রকম কাজকর্ম নিজেদের হাতে দায়িত্ব নিয়ে থাকি। সেই দায়িত্ব পালন আমরা কখনোই এড়াই না, এমনকি সেই দায়িত্বটা ভালোবেসে পালন করি। দেখো, সকালবেলায় সংসারে কিছু কাজকর্ম করে এখন একটু চা করে নিয়েছি। আমরা গৃহিণীরা যত যাই কাজ করি, যত সংসারকে আগলে রাখি, ভালোবাসি, সব কিছু নিপুণভাবে করার চেষ্টা করি, কিন্তু ভুল তো মানুষ মাত্রই হয়। আর দেখি সারাদিন শেষে কিংবা হয়তো মাঝে মাঝে এমন কিছু ভুল করে বসি যার জন্য পরে নিজেদের ওপরে নিজেদেরই রাগ হয়, অনেকটা আফসোস করতে হয়। তো সেই রকম অবস্থা আজকে আমারও হয়েছে। আমাদের যে ঘরটাতে কাজ হচ্ছে সেটা তো তোমরা সবাই জানো, এখন যদিও বন্ধ আছে, কিছুদিন হলো ওই টিন চালাটা দেওয়ার জন্য না এদিক ওদিকে অনেক মাটি ধুলো উড়েছে। ঘরে যদি কাজ হয় সেই ঘরের যে প্রত্যেকটা জিনিসপত্রের কি অবস্থা হয় সেটা তো তোমরা সবাই জানো। তো তারপরে যে এরকম আমি ভুল করব সেটা আমার করা উচিত ছিল না। জানো তো বন্ধুরা, আমি নিজেও ভাবিনি যে এরকম একটা ভুল করে বসবো। সকালবেলায় সংসারের কাজ করে আমাদের গৃহিণীদের একটাই চিন্তা থাকে, জলখাবারে সবাইকে কি দেব। তারপর আবার মনে হয় দুপুরবেলায় কি রান্না করব। হাজার রকম কাজের মধ্যেও এই জিনিসটা আবার বেশি করে মাথায় ঘোরে, কি কি রান্না করব, কে কোনটা খেতে পছন্দ করে। বাবা মার জন্য বেগুন ভাজলাম, আর আমাদের একটু ধনেপাতা টমেটো দিয়ে আলুর তরকারি করেছি।
সারা বছর আলুর তরকারিটা যতটা ভালো স্বাদ লাগে, এই শীতকালে বেশি ভালো লাগে, কারণ সাথে থাকে টমেটো, ধনেপাতা। সংসারে সারাদিন কত কিছু কাজ করা হয়, গুছিয়ে ঠিক করে রাখা হয় প্রতিটা জিনিস, সব সময় খেয়াল করা হয় কোনটা ভালো কোনটা মন্দ, কি করলে সংসারের ভালো হবে, এমনকি যাবতীয় কাজ। সব কিছুর মধ্যে থেকে যেন এই একটা জিনিসেই ভুল করে বসেছি। আমাদের যেহেতু এত ধুলো ময়লা উড়ছে বাড়িতে, যে কোনো বাড়িতে যখনই বাড়ি ভেঙে কিছু কাজ হয় সবচেয়ে বেশি ধুলো বসে আমাদের বাড়ির জিনিসপত্রে। হ্যাঁ, যেগুলো সবসময় কাচা দেওয়া হয় সেগুলোতে কিন্তু খারাপ হয় না, কিন্তু এই যে দেখো দরজা জানালার পর্দাগুলো, এই পর্দাগুলো যখন বাড়ির কাজ হয়েছে তখন তো পরিষ্কার করা হয়নি, কারণ কাজ হচ্ছিল। তারপর ভেবেছিলাম যে হ্যাঁ, ঘরের কাজটা হয়ে গেলে টিন চালাটা বসে গেলে তারপর কেচে দেবো, কিন্তু এতটাই ভুল হয়েছে, অনেক দিন হয়ে গেল তবুও কিন্তু আর টিন চালা বসানোর পরেও এই পর্দাগুলো কাচতে ভুলে গিয়েছি। সকালবেলায় যখন ঘরগুলো ঝাড়ছিলাম তখন দেখি পর্দাগুলো এত কালো কালো, আমি নিজেই না অবাক হয়ে গেলাম। জানি না কি করে বেশ কয়েকটা দিন কেটে গেল, তাও আমি খেয়াল করিনি। এই ভিডিওটা করে দিচ্ছে আমার ছেলে, কারণ সে বলে মা আমি তোমার এই ভিডিওটা করে দেব। দেখো ছেলে এমন ভিডিও করে দিচ্ছে, এত নড়বড় করছে, প্রথমে ভেবেছিলাম না তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু প্রতিটা বাড়িতেই না বেশিরভাগ বাচ্চারাই এরকম করে থাকে। তো যারা দেখবে যে সমস্ত মায়েরা ভিডিও বানায় তাদের ছেলেরা না এটা আরও বেশি করে, মা একটু তোমার সাহায্য করে দিই। এখন এই ছেলেগুলো হয়েছে সেরকম পাকা। সমস্ত পর্দাগুলো কেচে তার সাথে প্রতিদিনের যে কাচা ধোয়া থাকে একটু কম করেই কেচেছি। সোয়েটার চাদর কিছু কিছু ছিল যেগুলো না কাচলেই নয়, আজকে যদি জমা রাখি আবার দেখবো কাল অনেক বেশি হয়ে গেছে। তাই যেগুলো না কাচলেই নয় সেই জিনিসগুলো কাচা ধোয়া করে এই যে এখন আবার সোয়েটারটা আমি ভালো করে চিবড়িয়ে নিচ্ছি। শীতকালের দিনে এই সোয়েটারগুলো এমন থাকে না, এক একটা সোয়েটারকে মনে হয় তার পেছনে দু তিনবার খুব ভালো করে চিবড়িয়ে নিলে তবেই জলটা ঝরে। সবথেকে সুবিধা পর্দাগুলোর, যেগুলো পর্দা ছিল সেগুলো সবই সিনথেটিকের, সেই জন্য ওগুলোতে জল ঝরা নিয়ে আর কোনো সমস্যা নেই। এখন বিকেলবেলায় একটু খুব ভালো করেই চুলটা আঁচড়ে নিচ্ছি। বলতে পারি যে এই সময়টাই একটু ফাঁকা থাকি, সেই জন্য ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর ভাবছি মনে মনে যে ভাগ্যিস পর্দাগুলো দেখলাম। আমরা গৃহিণীরা যতই বলি যে আমরা সব কিছু পারি, নিপুণভাবে করি, দায়িত্ব নিয়ে করি, কিন্তু তার মধ্যে এমন কিছু ভুল করে ফেলি যার জন্য পস্তাতে হয়। জানো তো, পর্দাগুলো এত ময়লা হয়েছিল যে অনেকবার কাচার পরে তারপর যেন ওগুলো আবার আগের মতন নতুনের মতন দেখাচ্ছে।
প্রথমে তো বুঝতেই পারিনি যে এত ময়লা কোথা থেকে আসছে। এদিকে দেখো পর্দাগুলোও তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে, সেই জন্য আর একটু পর্দাগুলো টেনে দিলাম। এখনও কিছুটা রোদ আছে, ওই যে শীত প্রায় শেষের মুখে। তবে কিছু কিছু মানুষ না আমার গায়ে সোয়েটার দেখে বলে যে তোমাদের ওখানে ঠান্ডা। হ্যাঁ গো বন্ধুরা, আমাদের এখানে ঠান্ডা রয়েছে, সকালে আর সন্ধ্যের পর থেকে বেশ ভালোই ঠান্ডা। বিছানায় ছেলের আবার দেখছি জামা প্যান্ট রয়েছে। হাতে হাতে কিছু কাজ করে নেওয়া অভ্যাস যাদের, তারা না স্থির থাকতে পারবে না। সেই জন্য যে জামা প্যান্টগুলো রয়েছে সেগুলোও ভালো করে গুছিয়ে নিচ্ছি। শুধু আমরা সবাই চেষ্টা করে যাই যে হ্যাঁ, সংসারের প্রতিটা জিনিস, প্রতিটা কাজ নিজেদের হাতে দায়িত্ব নিয়ে নিপুণভাবে করে তুলি। আর ভুল ভুল তো সবারই হয়, সেরকম আমরাও কিন্তু গৃহিণীরা টুকটাক ভুল করে ফেলি, তবে সেই ভুলটা অবশ্যই আমরাই শুধরে নিতে পারি। যাই হোক, শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আছো, এখনো পর্যন্ত ভিডিও দেখছো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা। বিকেলবেলায় সবাই চা খেয়ে নিচ্ছি, টেবিলটা ভালো করে পরিষ্কার করলাম। সঙ্গে সঙ্গে যদি টেবিলটা না পরিষ্কার করি, আবার দেখবো বিস্কুট বা চা টুকটাক পড়ে থাকবে। একটা ছোট্ট নারকেল অনেক দিন ধরেই ছিল, ভেবেছিলাম যে পাটিসাপটা করব, তারপর করাই হয়নি, করাই হয়নি ঘরের কাজের জন্য। আজকে ভাবছি কয়েকটা পাটিসাপটা বানিয়ে নেব, তাই পুরটা বানিয়ে নিচ্ছি। এখন দেখো এই পুরটা ছেলেও কীরকম অবস্থা করেছে, এদিক ওদিক নেড়ে নেড়ে পুরো কড়াই লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এখন আমি পুরটা বানিয়ে নিই, কালকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে। তোমরা যারা নতুন বন্ধুরা রয়েছে অবশ্যই বলবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।